আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের অনুসরণী কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার, আমরা যে দেখি এটা হচ্ছে পৃষ্ঠা সতেরো, ঠিক আছে, সতেরো নাম্বার এবং আঠারো নাম্বার পৃষ্ঠা একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর আনসারগুলো দেখবো। তো শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন অনুশীলনীর মধ্যে বাংলাদেশে উপনিবেশিক যুগ ছিল কোনটি? এটা গ নাম্বার, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, ঠিক আছে। মানে হচ্ছে এটা তোমার ওই যে ব্রিটিশরা যখন শাসন করে সতেরোশো সাতান্ন পলাশী যুদ্ধের পর থেকে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। আচ্ছা, দুই নাম্বার, সোনারগাঁও এর পানাম নগরটি ছিল, এখানে তিনটাই হবে, তিনটা মানে হচ্ছে কি যে গ নাম্বারটা আনসার হবে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। বার্ষিক পরীক্ষা শেষ হলে শিক্ষক আজাদ রহমান শিক্ষার্থীদের নিয়ে শাহবাগে একটি ভবন পরিদর্শন যান। ভবনটিতে প্রবেশ করার শিক্ষার্থীরা বই পড়ার প্রাচীন নিদর্শনগুলো বাস্তব দেখে খুবই অভিভূত হয়। আজাদ সাহেব শিক্ষার্থীদের কোন ভবন পরিদর্শন নিয়ে যান? বাংলাদেশ জাতীয় ঘর, জাতীয় জাদুঘর, তাই না? এই যে গ নাম্বারটা। আজাদ সাহেবের শিক্ষার্থীদের এ ধরনের ভবন পরিদর্শন নেওয়ার কারণ হলো তিনটাই হবে, গ নাম্বারটা। এখন সৃজনশীল প্রশ্নটা দেখো, এক নাম্বারটা, হিসাম ও পারিসা ঈদের ছুটিতে মামাবাড়িতে বেড়াতে গেল। তারা মামার কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। মামা তাদেরকে মুসলিনের জন্য বিখ্যাত স্থানটি ঘুরতে নিয়ে গেলেন। তারা সেখানকার প্রাচীন বিভিন্ন এমারতের স্থাপত্য নকশা দেখে মুগ্ধ হয়ে গেল। মামা তাদেরকে পরবর্তী সময়ে বিভিন্ন স্থান হতে প্রাপ্ত পুরাকীর্তিগুলোর নিদর্শন দেখাতে নিয়ে যান এবং যাতে তারা অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। ক নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? আনসারটা দেখি। তো কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি অবস্থিত। কুষ্টিয়ার শিলাইদহ, শিলাইদহে আর কি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি অবস্থিত। খ নাম্বার, প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? আচ্ছা, তুমি লিখবা, যেখান থেকে লিখবা, প্রত্নতত্ত্বের ইংরেজি প্রতি শব্দ আর্সিলজি, তো অর্থ প্রাচীন দ্রব্য সম্পর্কিত জ্ঞান। তো প্রত্নতাত্ত্বিকদের মতে অতীত যুগের মানুষের ব্যবহার্য দ্রব্য সামগ্রিক ধ্বংসবিশেষ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে যুগে মানুষ সমীক্ষা বা অধ্যয়নই হলো প্রত্নতত্ত্ব। এই পর্যন্ত দিবা। গ, তারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। তারা যে স্থানটি পরিদর্শন করে সেটি হচ্ছে সোনারগাঁও। তো প্রত্ন নিদর্শনের কারণে এ শহরের ঐতিহ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুলতানি আমলের বাংলার রাজধানী ছিল সোনারগাঁও। তো মুসলিম শাড়ির উৎপাদন ও ব্যবসা কেন্দ্রিক হিসেবে এর খ্যাতি ছিল। সোনারগাঁয়ের পানাম নগরের ধনী ব্যবসায়ীরা মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেক এমারত, ঠিক আছে, এমারত নির্মাণ করেন। তো পানাম নগরে এখনও এরকম বারোটি এমারত টিকে আছে। এলাকা নিরাপত্তার জন্য পানামের অধিবাসীরা এমারতগুলোর চারপাশে ঘিরে অর্থাৎ পরীক্ষা খনন করছিল। তো এখান থেকে এই পর্যন্ত দিতে পারো।
গ নাম্বারটা, মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত সহ ব্যাখ্যা করো। অর্ণব ও অর্পর মামা, আচ্ছা এখানে একটু ভুল আছে, একটু সংশোধন করে নেবে। এখানে হচ্ছে মূলত কি হবে, হিসাম ও পারিসার মামা আর কি। হিসাম ও পারিসার মামা তাদেরকে জাদুঘরে নিয়ে গেলে তারা সেখানে সংগৃহীত প্রত্ন আচ্ছা প্রত্ন সম্পদ দেখে ঐতিহ্য সচেতন হতে পারবে। তো বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরের সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। তো এখানে নামটা একটু সংশোধন করে নেবে, সেটা হচ্ছে হিসাম ও পারিসা। তো হিসাম ও পারিসা মামা তাদেরকে এসব প্রত্ন সম্পদ দেখাতে নিয়ে গেলে তারা সেগুলো দেখে দেশের পুরানো ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। ঠিক আছে, তো এখান থেকে তুমি আরেকটু দিয়ে ব্যাখ্যা করতে পারো আর কি, বা ওই পর্যন্ত দিলেও হবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী পর্বে আমরা তৃতীয় অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।